রস অ্যাকচুয়ালি 10 বছর পরেই খেলাম। এর এক তার ভিতরে আমাকে মানে কন্টিনিউ কমেন্ট করছে, তো আমি কোনোদিন এসব কিছু করিনি। তো সকালে ঘুম থেকে উঠে হাত মুখ টুক ধুয়ে আমি কেন চলে গিয়েছিলাম, তো তোমাদের গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস আমি এখন ঘুম থেকে উঠে হাত টাত ব্রাশ করে দেখতে পাচ্ছি রেডি আছি। অ্যাকচুয়ালি গাইস আমি একটা জায়গায় যাচ্ছি, তো এখন বাজে 8টা। তা দেখতেই থাকো গাইস পুরো ভিডিওটা। আমি এক জায়গায় যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝে যাবি এখন এত সকালে আমি কেন রেডি হলাম, এত সকালে আমি কোথায় যাচ্ছি। দেখতে থাকো গাইস পুরো ভিডিওটা। রেডি হয়ে আমি এই যে রাস্তায় চলে এসেছি, এখন আমি একটা জায়গায় যাবো, তো দেখতে থাকো।
তো গাইস আমি এখন রোডে আছি, এখন আমি অটো স্ট্যান্ডে আছি, দেখতে পাচ্ছ। এবার এখান থেকে আমি অটো ধরবো, অটো ধরে আমি কোথায় যাচ্ছি তো <laughs> তোমরা বুঝতেই পেরে যাবে কোথায় যাচ্ছি। অটো ধরে আমি প্রথমে যাব স্টেশনে, বিশরপাড়া স্টেশনে যাব। তো ওখানে কেন যাচ্ছি গাইস, অ্যাকচুয়ালি ওখানে কেন যাচ্ছি এই প্রশ্নটার উত্তর আমি একটু পরে দেব। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো গাইস। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থেকো। তো এখন বাজে 8:30, আমি 8:30টার সময় অটোতে উঠেছি। আর দেখতে থাকো গাইস পুরো ভিডিওটা।
এখন স্টেশনে আছি, তোমাদেরকে তো বললাম যে কোথায় যাচ্ছি, তো দেখতে থাকো গাইস পুরো ভিডিওটা, তোমরা বুঝতেই পেরেছো। আমি এখন বিশরপাড়া স্টেশনে আছি গাইস, দেখো এই যে চলে আসলাম একদম সকালে সকালে ঘুম থেকে উঠে কেন আসলাম গাইস, দেখতে থাকো পুরো ভিডিওটা।
এই দেখো আমি এখন কোদালিয়া বিশরপাড়া স্টেশনে, সকালে ঘুম থেকে উঠে চলে আসছি গাইস, অনেক সকালে সকালে। এই যে গাইস ট্রেন আসছে।
তো গাইস যার জন্য আসলাম সে এক মিনিটও দাঁড়ালো না, এসে ট্রেন থেকে নেমে বেশ আবার ট্রেনে উঠে গেল। তো আমি এখন বাড়ির দিকে চলে যাচ্ছি।
গাইস আমি বাড়িতে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমি কেন গিয়েছিলাম তোমাদেরকে এখন বলছি। আমি গিয়েছিলাম সকালে ঘুম থেকে উঠে হাত মুখ টুক ধুয়ে আমি কেন চলে গিয়েছিলাম তো তোমাদেরকে বলেছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। অ্যাকচুয়ালি আমি দেখাতে পারিনি, কারণ কি আমার একটা বান্ধবী ও আমার জন্য খেজুরের রস নিয়েছিল গাইস। এই যে খেজুরের রস, অ্যাকচুয়ালি 10 বছর পরেই খেজুরের রস খেলাম। এর এক লিটারের একটা বোতল ভরে নিয়ে এসেছিলো। তো ও জানে আমি খেজুরের রস খেতে ভালোবাসি। ওদের একদিন আমি বলেছিলাম যে খেজুরের রস কত বছর যে খাই না, তাই ও শুনে ও পেয়ে ও যাচ্ছিল ট্রেনের ভিতর পেয়ে আমাকে ফোন করেছিল, বলছে আমি তোদের ওখান দিয়ে যাচ্ছি, স্টেশনের ওখানে আয়, আমি খেজুরের রস নিয়েছি তোর জন্য। তো গাইস আমি ওই রসই আনতে গিয়েছিলাম, তোমাদেরকে তো আমি বলেছি যে দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি তো গাইস এই 1 লিটার রস নিয়েছিল, তো আমি একা একা এতটা খেয়ে ফেলেছি। এবার দেখানো ছিল না, এবার বাড়িতে সেই একে আর সবাইকে একটু একটু করে দিব। তো গাইস এই কত বছর পরে রস খেলাম, তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এই যে এইটুখানি বেঁচে আছে, সেটা আমার খুবই ফেভারিট। অনেক আগে খেয়েছি, মামা বাড়ি যেতাম তখন খেতাম। তো এখন মামারা এখানে নেই, থাকে না, তাই তার জন্য মামা বাড়ি এখন যেতে পারি না, তাই খেতে পারি না। তো অনেক বছর পরে গাইস খেজুরের রস খেলাম, তো তার জন্য তোমাদেরকে বললাম আমি এখন কোথায় যাচ্ছি দেখতে থাকো। তো ওখানে নেমে দাঁড়ায়নি, ওই যে ট্রেনে নেমেছি আমাকে দিয়ে আবার ওই ট্রেনে উঠে চলে গেছে, ওই জন্য আমি ওকে দেখাতে পারিনি। মানে আমি ওকে ফোন করে বলেছিলাম যে আমি আসছি, ওখান থেকে নেমে আমি যে গিয়েছি ট্রেনও ঢুকে গেছে, ও আমার হাতে দিয়ে ওখানে জাস্ট চলে গেছে, বেরিয়ে গেছে, তাই আর কি। তো গাইস এটাই আর কি, সকালবেলায় ঘুম থেকে উঠে এই করলাম। তো এবার আমি স্নান করতে যাব। স্নান করে গাইস আমাকে আবার ওই জমা করতে যেতে হবে, ওই ট্যাক্সের রসিদ জমা করতে যেতে হবে। তো গাইস আজকে কোনো কাজকর্ম কিছুই তো করা হলো না। সকালে ঘুম থেকে উঠে রস আনলাম, রস এনে রস খেলাম, খেয়ে এবার স্নান করে আবার ওই ট্যাক্সের রসিদ দিতে যাব। তো আমি আবার ভাবছি যে স্নান করে যাব নাকি এভাবে চলে যাব, তাই ভাবছি মানে ট্যাক্স দিতে যাব আর কি। তো গাইস আমি এই যে স্নান টান করে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমি এখন একটু ট্যাক্স দিতে যাব, তো আর কি ট্যাক্স দিতে যাব। তো মা আর আমি, মাকে বললাম যে আমার সঙ্গে একটু চলো। তো আমি এখন যাচ্ছি, বাড়ি থেকে বেরোচ্ছি। ভেবেছিলাম যে স্নান না করে যাবো, অ্যাকচুয়ালি তো গাইস ওরা 11টার দিকেই বসে, তার জন্য আমি স্নান টান করে যাচ্ছি। এখন 11টা বাজে, তো বাড়ি থেকে এখন বেরোচ্ছি। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আমি এখন নিজে মায়ের সঙ্গে যাচ্ছি একটু ওই ট্যাক্স দিতে, জমি ট্যাক্স দিতে। যে মা আর আমি যাচ্ছি, বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি, রোডে আছি, তাই যাচ্ছি মা আর আমি ট্যাক্স দিতে। কাছাকাছি, বেশি দূরে না।
তো গাইস ট্যাক্স দিয়ে চলে এসে অ্যাকচুয়ালি অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তার জন্য আমি এই যে ভিন্ডি দিয়ে আর শোল মাছ দিয়ে রান্না করে নিলাম আর বেগুন ভাজি করে নিলাম। ওই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে তো রান্না করতে, আর তোমাদেরকে আর কি দেখালাম না রান্নাটা। তো যাই হোক, এখন আর কিছু করব না। এখন বেগুন ভাজি আর ভিন্ডির তরকারি রান্না করেছি গাইস। অলরেডি 2টো বেজে গেছে, রান্না করা আমার হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতে চলে যাব।
তো গাইস আমি এই যে খেয়ে দিয়ে চলে আসলাম, এখন 3টে বেজে গেছে। আজকে আমার খেতে একটু দেরি হয়ে গেছে। অ্যাকচুয়ালি গাইস তোমরা তো জানো আমি কত জায়গায় দৌড়াদৌড়ি করেছি আজকে। তো আমি এইমাত্র খেয়ে দিয়ে আসলাম। খেয়ে দিয়ে এসে গাইস আমি এবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দেবো। যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো তাদের কিছু কমেন্টের আমি উত্তর দেবো। তার ভিতরে আমাকে একজন মানে কন্টিনিউ কমেন্ট করছে, বাবু স্টুডিও, বাবু স্টুডিও আমাকে কন্টিনিউ কমেন্ট করছে, বলতে কি দিদি ভাই নোজ বলোয়িং ভিডিও দাও। তো আমি কোনোদিন এসব কিছু করিনি, তো অ্যাকচুয়ালি ঠিক আছে বাবু, তুমি আমাকে একটা ভিডিওতে না প্রতিটা ভিডিওতেই আমাকে কমেন্ট করছো নোজ ব্লোয়িং ভিডিও চাই দিদিভাই, নোজ ব্লোয়িং ভিডিও চাই। তো আমি তোমার অনুরোধে আমি অবশ্যই তোমাকে নোজ ব্লোয়িং ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। তো আমি যতটা পারি তোমাদের সঙ্গে মানে যতটা পারি, অ্যাকচুয়ালি আমি তো এ ধরনের ভিডিও কোনোদিন করিনি, তো আমি যতটা পারি শেয়ার করব। তো বলেছে দিদিভাই নোজ ব্লোয়িং ভিডিও করো, সর্দি বার করবে, 30 মিনিটের চ্যালেঞ্জ নেবে। আচ্ছা ঠিক আছে, 30 মিনিটের চ্যালেঞ্জ হোক আর যাই হোক, আমি খুব শীঘ্রই বাবু তোমার অনুরোধে নোজ বাবু স্টুডিও তোমার অনুরোধে আমি নোজ ব্লোয়িং ভিডিও খুব শীঘ্রই নিয়ে দেখতে পাবে। আমি খুব শীঘ্রই নোজ ব্লোয়িং ভিডিও করব। তো আরও যারা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো, আমি তাদেরও কিছু কিছু ফ্রেন্ডের নাম বলতে চাই যারা খুব মানে আমাকে খুব সাপোর্ট করে, কন্টিনিউ ভিডিও দেখে, যেমন গল্প গুজব খাওয়ার সুযোগ। তো এই দাদাভাই আমাকে প্রতিদিনই আমার ভিডিও দেখে, আমাকে খুব সাপোর্ট করে, আর আমিও দাদাভাইয়ের ভিডিও দেখি। তারপর আরও আছে সুমা দে ব্লগ, সুমা দে ব্লগ আমাকে কমেন্ট করেছে, কুল মাখা আমার ভীষণ প্রিয়, জিভে জল চলে আসলো। তো thank you Suma দে, সবারই প্রিয় কুল মাখা, thank you so much. আরও আছে এস এস ফ্যামিলি দিদিভাই, এস এস ফ্যামিলি দিদিভাই আমাকে খুব সাপোর্ট করে, আমি ভিডিও পোস্ট করলে দিদিভাই দেখে, thank you so much S S family দিদিভাই। আরও আছে রূপা ব্লগ, রূপা ব্লগও আমাকে খুব সাপোর্ট করে, thank you Rupa. Krishna blog, Krishna ব্লগও খুব সাপোর্ট করে। রূপা ব্লগ দিদিভাইকে কথা না বলে পারছি না, রূপা ব্লগ দিদিভাই খুব সুন্দর সাপোর্ট করে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ওয়াচ করে, লাইক কমেন্ট করে, thank you so much Rupa De blog দিদিভাই।
তো সবাই ওই দিদিভাইকে একটু ফলো করে নাও, আর সবাই সবাইকে ফলো করো, সবাই সবাইকে সাপোর্ট করো। আরও আছে ঘরকন্যা দিদিভাই, ঘরকন্যা দিদিভাইও খুব ভালো সাপোর্ট করে, সবাই ঘরকন্যা দিদিভাইকেও ফলো করে নাও, খুব ভালো সাপোর্ট করে ঘরকন্যা দিদিভাই। Thank you so much ঘরকন্যা দিদিভাই তোমাকে। আরও আছে বোলাগার সুজিকা, সুজিকা দিদিভাইও খুব সাপোর্ট করে, তোমরা সুজিকা দিদিভাইকেও ফলো করে নাও। আরও আছে মনোজ, মনোজ আমাকে বারবার কমেন্ট করছে যে দেশি মুরগি কাটা ভিডিও নিয়ে চলে এসো। তো মনোজ তোমাকে বলছি, দেশি মুরগি কাটা ভিডিও অ্যাকচুয়ালি সবসময় তো হয় না। অ্যাকচুয়ালি আমি কী করবো, বাড়িতে যেদিন দেশি মুরগি আনবে ঠিক আমি দেশি মুরগি কাটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আরও আছে যে কন্টিনিউ ভিডিও দেখে কলিরিয়া ব্লগ, সবাই সবাইকে ফলো করে নাও, সবাই সবাইকে সাপোর্ট করো, পাশে থাকো, একে অপরকে সাপোর্ট না করলে কেউ বড় হতে পারে না। তো সবাই সবাইকে সাপোর্ট করো। Thank you so much তোমরা আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে কমেন্ট করার জন্য। তোমাদের কমেন্ট আমার পড়তে খুবই ভালো লাগে। আর আজকে যারা যারা অ্যাকচুয়ালি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো যাদের যাদের নাম বলেছি তোমরা সবাই সবাইকে সাপোর্ট করো। Thank you, thank you so much এতটা সাপোর্ট করার জন্য, তোমরা আমার পাশে আছো, আমার খুবই ভালো লাগছে।
তো গাইস তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, thank you so much. আমার এতটা ভালো লাগছে তোমাদের কমেন্ট পড়তে, তো আমাকে এভাবেই সবাই কমেন্ট করবে।
বলবো গাইস, অ্যাকচুয়ালি আমার মাথাটাও খুব ধরেছে, আমি খেয়ে দিয়ে মাথাটাও যন্ত্রণা করছে। তো এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিলেন অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তো ভিডিওটি এই পর্যন্তই, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা গাইস, লাভ you সবাইকে, দিল সে love you, tata, bye bye.